জিব্রাইল আমিন এসে বললেন, আল্লাহ আপনার জন্য পাত্রী ঠিক করছে। কি ঠিক করছে? পাত্রী। পাত্রীটাকে আপনার বাল্য বন্ধুর মেয়ে। আপনার যদি আপত্তি না থাকে আমি আপনার স্ত্রী হতে চাই। খুশি হইয়া তখনকার সময়ের পঁচিশটা ওট বিয়েতে তিনি মোহরানা দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম কি? বিয়েটাকে নিজে নিজে করছিল?
না না না।
আপনার খবর আছে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এর আগে আরো কয়েকটা বিয়ে হয়েছে। সেই খাদিজার বাড়িতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম রাখালের চাকরি দেওয়া হয়েছে। তুমি ছাগল ভেড়া এগুলা চড়াবা, লেখাপড়া জানো? জানি না। গনতে জানো? জানি না। খাদিজা বলতেছিলেন সেদিন, পড়ালেখা জানে না, ছাগল ভেড়া হারায়া যায়, গনে গনে আনতে পারবা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন, আমানতের খেয়ানত আমি করি না, আমানতের খেয়ানত আমি করি না। বিকাল বেলা ছাগল বকরি চড়াইয়া বাড়িতে আসলেন। খাদিজাতুল কুবরা বলেন, এতদিন বিশটা তিরিশটা হারায়া যায়, আসলে তো হারায় না, অর্ধেকটা বিক্রি করে আসে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দেওয়ার পরে একটা বকরি আমার হারায়া যায় না। লোকেরা বললেন, কি বালক, কি রাখাল, আমরা তাকায়া দেখলাম রাখাল তার বকরির পাল নিয়ে যেখানে যায় আকাশের মেঘ তার পিছে পিছে যায়। আমরা রোদে পুড়ি, আমরা বৃষ্টিতে ভিজি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যাচ্ছেন আকাশের মেঘগুলো তাকে ছায়া দিচ্ছে। খাদিজা বুদ্ধিমান মহিলা, আপনার মতো আমার মতো না। খাদিজা সেদিনই বুঝতে পারছেন এর চাইতে উত্তম মানুষ পৃথিবীতে আরেকজন খুঁজে পাওয়া যাবে না। খাদিজা সরাসরি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যদি আপত্তি না থাকে আমি আপনার স্ত্রী হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার চাচাদের সাথে পরামর্শ করতে চাই। আমার দেশের কোনো ফোলা যদি সৌদি আরব যায় আর কফিল যদি মহিলা হয়, যদি কয় তোরে আই, আপনার ফোন আর হাতে ধরতো না ছয় মাস, I love you. কথা ঠিক কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার চাচাদের সাথে পরামর্শ করতে চাই, আমি আমার ফুফুদের সাথে, হাদিস, আমি আমার ফুফুদের সাথে পরামর্শ করতে চাই, ফুফুদের সাথে। সেই খাদিজাকে বিয়ে করার পর একজন টকবগে যুবক, খাদিজার বয়স বেশি না কম তখন, কিন্তু আপনার কি ব্রেনে ধরে সংসারে কোনো ঝামেলা আছে, দায়িত্বহীনতা আছে? সেই যুগে আল্লাহ রাসূল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত ভালোবাসতেন, আল্লাহর রাসূল হযরতে খাদিজাকে খুশি হইয়া তখনকার সময়ের পঁচিশটা উট হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিয়েতে তিনি মোহরানা দিয়েছেন।
বর্তমান বাজারে দাম কত? যতক্ষণ পর্যন্ত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা জীবিত ছিল, আরেকটা বিয়ে তো দূরের কথা, বিয়ার চিন্তাও রাসূলের খাদিজার এন্তেকালের পরে ছয় মাস নিশ্চুপ ছিলেন, মন খারাপ। সেই বছর রাসূলের চাচাও এন্তেকাল করেছেন, খাদিজাও এন্তেকাল করেছেন। ওই বছরটাকে বলা হয় রাসূলের কষ্টের বছর। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠাইলেন জান্নাতের রেশমি কাপড়ের উপরে আম্মা জান আয়েশা সিদ্দিকার ছবি আইকা, বুখারীর হাদিস, ছবি অঙ্কন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাচ্ছেন। আল্লাহ রাসূল বলছে, আল্লাহ আমি এখন কোন দিকে যাব? জিবরাইল আমিন এসে বললেন, আল্লাহ আপনার জন্য পাত্রী ঠিক করছে। কি ঠিক করছে? পাত্রী। পাত্রীটাকে আপনার বাল্য বন্ধুর মেয়ে। আমি যত ভালো মাপের বক্তা হই, আমি যদি আমার ক্লাসমেট কোনো বন্ধুর মেয়েকে বিয়ে করার প্রস্তাব দেই, আমার যত টাকা থাকুক, যত সম্মান থাকুক, আমার বন্ধু ডাইরেক্ট আমাকে বলবে তুই একটা লুবি, তুই একটা চরিত্রহীন, বলবে কি না? কিন্তু যেই মাত্র যেই মাত্র হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই প্রস্তাব গেল, তিনি বসা থেকে দাঁড়ায় গেলেন, বলেন আলহামদুলিল্লাহ। মা আয়েশার বয়স তখন এতই কম, এতই কম। এখন আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী বাল্য বিয়ে লিয়ে মাথা খারাপ। আমি এটার উপরে এই মসজিদে আলোচনা করেছিলাম, আপনাকে আমি একশোটার উপরে দৃষ্টান্ত দিতে পারবো যারা পৃথিবীতে অনেক বড় বড় নাম কামাইছে, কিন্তু বিয়ে করছে পাঁচ বছর, নয় বছর, এগারো বছর, তেরো বছরের মাইয়া, দশ বছরের মাইয়া বিয়ে করছে, ওদের বিয়ে নিয়ে কোনো কথা নাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ছোট্ট বিয়ে করছে, এটা নিয়ে তারা যে কত রকমের বানোয়াট কথা বলে। অথচ আমি তোমাদেরকে বলতে চাই, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বয়সে ছোট ছিলেন, কিন্তু তার ম্যাচুরিটিতে কোনো অভাব ছিল না, কমতি ছিল না। তার মাথাটা ছিল একটা কম্পিউটার, হাজার হাজার হাদিস আল্লাহ তার মাথার ভিতরে ঢুকাইছে। পাক না পাক এই বিষয়টা ইসলামের মধ্যে গুরুত্ব সবচেয়ে বেশি না? সিয়াসিত্তার যত হাদিস আছে, গ্রন্থ আছে, প্রথম চ্যাপ্টারটাই কি নিয়া? আত্মহারাত, পবিত্রতা নিয়া। আর পবিত্রতা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা যদি তিনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী না হতেন, পবিত্রতার হাদিস থেকে শুরু কইরা লক্ষ লক্ষ হাদিস থেকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা বঞ্চিত হতাম।
হইতাম কি না? হইতাম। এই ব্যাপারে অন্যদিন আলোচনা করব ইনশাল্লাহ। তো বলতেছিলাম, সেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করলেন এগারোটা। আপনি কি জানেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিয়েগুলি করলেন, প্রত্যেকটা বিয়ে, শুধু প্রথম বিয়ে দ্বিতীয় বিয়ে ছাড়া বাকি সবগুলা বিয়ে ছিল রাজনৈতিক সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত? কি সিদ্ধান্ত? রাজনৈতিক সিদ্ধান্ত বলতে কি বুঝেন একটু বুঝাই, এটা বুঝার জন্য বলি আর কি। মনে করেন আমেরিকার প্রেসিডেন্ট একজন নারী, কথা কি বুঝতেছেন? কি? তো বাংলাদেশের একজন প্রেসিডেন্ট, তিনি মুসলমান। এখন আমেরিকাকে যদি শাসন করতে হয়, বোঝার জন্য বলি, উল্টাপাল্টা বুঝছেন না আবার, আপনাকে আমি উদাহরণ দিচ্ছি। আমেরিকাকে যদি শাসন করতে হয়, দখল করতে হয়, অস্ত্রশস্ত্র কিচ্ছু লাগবে না, ওই বেডিরে বিয়ে করতে হইবে। কথা কন না কেন? আরবরা ছিল গোত্রে গোত্রে বিভক্ত, এ কথা সত্য না মিথ্যা? আল্লাহ রাসূল এক গোত্রকে বিয়ে করা মানে এক গোত্রের মুখ বন্ধ। আবু সুফিয়ান সুফিয়ানের মুখ বন্ধ হইল কেমনে? যেই মাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবাকে বিয়ে করলেন, আবু সুফিয়ান রাজনীতি করে পিছে পিছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আর কথা বলে না, যত কিছু হোক মেয়ের জামাই বুঝে না কি জামাই। পড়বেন, রাসূলের চরিত্র নিয়ে লেখাপড়া করবেন। আমাদের দেশে এখন রাসূলের চরিত্র নিয়ে আন্দোলন নাই, আন্দোলন হইতেছে এখন মাজার বাঁচানো নিয়ে।